এখানে আসো, কয়জন আছো তোমরা মূলত? একটু জোরে বলো, কয়জন আছো? জোরে বলতে হবে, কয়জন?
তিনজন।
চারজন।
না, তিনজন।
হ্যাঁ, হ্যাঁ, বড় কৃষ্ণ আছে না?
না।
বড় কৃষ্ণ কোথায়? বড় কৃষ্ণ কই? আছে না শরীরে? হ্যাঁ?
হ্যাঁ।
তো বড় কৃষ্ণ বল, বড় কৃষ্ণ সহ তো চারজন। কয়জন?
চারজন।
কয়জন?
চারজন।
চারজন, ঠিক আছে নে? এখন চারজন আর কখনো কি এই যে সুরমা শরীরে আসতে পারবে নি? দেখো তো।
জানি না।
হ্যাঁ?
জানি না।
জানি না। আচ্ছা যাক, জানি না। তো এমনি কি আর কখনো এরকম কখনো দেখছো নি? আমি যেরকম তোমাদেরকে শরীর থেকে আগলা করে দিছি, কখনো এরকম দেখছো নি? কেউ ফাটছে নি এভাবে? কথা বলো না, ফাটছে নি?
না।
না, না, জি না। কি না? জি না, না, না। জি না হবে, কি হবে? জি না। মুরব্বীদের সাথে যে কোনো সময় কথা বলতে সুন্দর করে সম্মান করতে হবে। জি না। পাতি সুইচ দেন, এই পাশে সুইচ গেল। কি হবে? জি না, ঠিক আছে নে? আচ্ছা, তাহলে প্রথম জনের নাম কিয়া? জোরে কও, কি নাম? ভগবান। একজনের নাম কিয়া? ভগবান। আরেকজনের নাম কি? কি নাম? কৃষ্ণ। কৃষ্ণা। আরেকজনের নাম? রাধা। কি নাম? এই যে আছে ভগবান, কৃষ্ণা, রাধা, আর হলো বড় কৃষ্ণা। বড় কৃষ্ণা আছে, আছে না? আচ্ছা, গেল। এখন আসো, এখন আমি তোমাদেরকে মুসলমান বানাইতেছি। কি বানাইতেছি? মানে কালেমা পড়াচ্ছি। কি পড়াচ্ছি? কালেমা পড়াচ্ছি। একটু আগে যে তোমার শরীর জ্বলছে, তোমার শরীর জ্বালা পোড়া করছে, করছে না? এ দেখবা আবার শুরু হইব জ্বালা পোড়া। এখন দেখবা, বিসমিল্লাহির রহমানির রহিম। শরীর জ্বলি ছালি যাইব দেখবা, মারাত্মক জ্বালা পোড়া করবে এখন দেখবা। করেন নে? শরীর জ্বলে নে? দেখবা, এখন ফু দিলে শরীর জ্বলবো। এটা হলো কোরআন। এটা কি? এটা কি? কোরআন। কোরআন কি জিনিস দেখছো নি? কোরআন আগুনকে ফানি করতে পারে, ফানিকে আগুন করতে পারে, বুঝছো নি? আচ্ছা, যাই হোক, এখন ফু, আবার কোরআন পড়ি ফু দিচ্ছি, দেখবা তোমার শরীর পুরো ঠান্ডা, আগের মতো ঠান্ডা হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দাও, পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই। ইলেকট্রনিক দিন, ইলেকট্রনিক দিন। কোনো মাবুদ নাই, কাপড় একটু ইয়ে করে দাও। কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝা যেত না, আল্লাহ তাআলার রাসূল। আশহাদু আল্লা ইলাহা, জোরে বলো, ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি, আঙুল উঠাও, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বন্দা ও রাসূল। বল আলহামদুলিল্লাহ। এটা করে সালাম দাও, সবাই সালাম দাও। ওয়ালাইকুম সালাম। এখন তোমরা কি হইছ? মুসলমান হইছ? মুসলমান হইছ সত্যি? আচ্ছা, আমি কি তোমাদেরকে বেশি জোর করছি? কোনো জোর করছি? জোর করছি নি? তোমরাই বলছো যে আমরা মুসলমান হবো, ঠিক আছে নি? আচ্ছা, ঠিক আছে। এখন দেখো, আগে যখন আসিলে, আগে তোমাদের শরীরে অনেক জ্বালা পোড়া করতো, এখন কোনো জ্বালা পোড়া আসেনি আর। ইসলাম অর্থ শান্তি, সালমন থেকে ইসলাম, সিন লাম মিম তিনটা মাদ্দা। এই সালাম, সালাম অর্থ শান্তি। এই শান্তির ভিতরে যারা প্রবেশ করবে, পৃথিবীতে এদের মতো শান্তিতে কেউ থাকে না, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যদি রোজা রাখে, যদি কোরআন এবং হাদিসের পথে চলে। কথা বুঝছো নে? আলহামদুলিল্লাহ, তোমাদের নাম পরিবর্তন করে দিচ্ছি আমি, ঠিক আছে নে? রাধা কৃষ্ণ, ভগবান যার নাম আছিল ভগবান, কেন? তার নামটা আমি দিয়ে দিচ্ছি, তো মা, তোকে মা, কেন? ভগবানের নাম আজকে থেকে হলো খাদিজা। কি নাম? কি নাম?
খাদিজা।
আবার বলো।
খাদিজা।
খাদিজা, খাতিজা ন, খাদিজা, ঠিক আছে নি? তারপরে কৃষ্ণ, কৃষ্ণ যে আছিল, হের নাম হলো আব্দুল্লাহ। কি নাম?
আব্দুল্লাহ।
কি নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। তোমরা তো অনেক শয়তানি করছো, অনেক ঝামেলা করছো, বেগ্গিন তার ভিডিও আনি ন, লাস্ট মুহূর্তটা একটু ভিডিও করতেছি, ঠিক আছে নি? কৃষ্ণর নাম কিয়া? আব্দুল্লাহ। তারপরে যাই রাধা। এই শোনো, এদিক তাকাও। রাধার নাম কি রাখবো বলো? কাঁদো কেন? কেন কাঁদতেছ? কাঁদতেছে? কেন কাঁদো? কি আগের মায়া লাগে? হ্যাঁ? আচ্ছা যাক, সেটা পরে বলি। তো রাধার নাম কি রাখতাম বলো? রাধা, রাধা তোমাদের কি হয়? হ্যাঁ? বাবা? কি? ভাই? রাধা তোমাদের ভাই? আচ্ছা, তো রাধার নাম আমি রাখি দিব আব্দুর রহিম। কি নাম? আব্দুর রহিম।
তারপরে বড় কৃষ্ণ, বড় কৃষ্ণ নাম রাখলাম ইয়াসিন। কি নাম? কোরআনের ইয়াসিন হলো কোরআনের হার্ট, কোরআনের কলিজা বলা হয় ইয়াসিনকে, সূরা ইয়াসিনকে। কোরআনের কি এটা? কলিজা। আর ফাতিহা, সূরা ফাতিহা হলো কোরআনের মা, উম্মুল কোরআন। ঠিক আছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো সবাই, সবাই বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এগারো সালাম দাও, সবাই সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম। এগারো সবাই সালাম দিছো তো? আচ্ছা, ঠিক আছে। তাহলে আজকে থেকে তোমরা কি মুসলমান, ঠিক আছে নি? আর কাদার দরকার নাই, তোমরা খুব কাঁদতেছ, কাঁদাকাঁদি বাদ, এগুলা কি আমরা পছন্দ করি না। ইসলামে আসা মানে হলো কোরআনের পথে আসা, ঠিক আছে নি?
এরকমই তো কান্দে। এরকমই তো এরা কান্দে।
বুঝি না?
এরকম তো এরা কান্দে নি, এটা করে।
সবাই কান্দে, কেউ কান্দে, কান্দার কারো বাদ আছে নি? আচ্ছা, যাই হোক, আচ্ছা, যাই হোক, আজকে থেকে তোমরা মুসলমান, ঠিক আছে নি? মারলাম না, কাটলাম না, কোরআনিক সিস্টেমে সুন্দর করে নিয়ে আসছি তোমরে। তাহলে ভগবান যে আসিল, হের নাম রাখছি আমি কি? খাদিজা। কৃষ্ণ যে, হের নাম রাখছি কি? আব্দুল্লাহ। রাধা যে, হের নাম রাখছি কি? আব্দুর রহিম। বড় কৃষ্ণ নাম হলো কি? ইয়াসিন। কি নাম? ইয়াসিন। যাক, আলহামদুলিল্লাহ। আজকে থেকে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। কয় ওয়াক্ত নামাজ পড়বা? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহকে ডাকবা, তসবিহ তাহলিল পড়বা, দোয়া দুরুদ পড়বা, ঠিক আছে নি? আলহামদুলিল্লাহ বলো। আচ্ছা, ঠিক আছে, চলে যাও। এখন চলে যাও, আবার ডাকবো কতক্ষণ পরে। যাও, ধরেন, ছাড়ি দেন।